তো এখন দেখো আমি নিয়ে বসে পড়েছি পেঁপে। তো এখন রান্না হচ্ছে, আমাদের রাত্রে রান্না হচ্ছে, তো বিকাল বিকালই করে নিচ্ছি, চারিদিকে তো জল হয়ে গেছে। রাত্রে রান্নাটা করে রাখলে রাত্রে কাজ করতে করতে আর অসুবিধা হবে না।
এখন বাজে বিকাল চারটে, তাড়াতাড়ি করে পেঁপের তরকারি হবে।
হুম, পেঁপে দিয়ে আলু দিয়ে আর মটর ডাল দিয়ে তরকারি হবে।
তো পেঁপে আলু,
আর ওইদিকে আটা আটা মাখা আছে, দেখিয়ে দাও।
এই দেখো আটা মেখে রেখে দিয়েছে। আগে পেঁপে দিয়ে ডাল দিয়ে কিভাবে তরকারি করছে সেটাই দেখো, সেটাই সব থেকে সুন্দর হবে।
পেঁপেগুলো ডুমো ডুমো করে কেটে নেবো। আলু কাটা হয়ে গেছে, সমস্ত কিছু ধোয়া হয়ে গেল। দেখো এখানে মানে কি বলে পেঁপে, পেঁপে আলু,
আর এখানে যে ডাল ভিজিয়েছে, ছোলার না মটর?
মটর, ছোলা। ছোলাটা বললে আমি ভুলে যাই, সরে যা।
ছোলার ডাল।
ছোলার ডাল।
তো ছোলার ডাল ভিজিয়েছে, ছোলার ডাল দিয়ে এই হবে পেঁপে আলু দিয়ে তরকারি। তো এই রেসিপিটা তোমরা দেখো, এটা একদম আমাদের মানে একদম মানে দৈনিক খাওয়া দাওয়ার মধ্যে পড়ে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি বাড়িতে বানাও।
আমাদের রান্না বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হোক। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু হয়ে যায়।
এই দেখো সজুকে দেখো কিরকম দেখো, আবার ওকে বলছে আমি,
মেরে ফেলে দেবো একদম। সব সময় আমি যেই কাজ করতে উঠবো সব সময় চলে আসবে। এই এতক্ষণ দুজনে শুয়েছিল, যেই খালি আমি নড়েছি ব্যাস।
ও তো তোমাকে ভালোবাসে বলে চলে এসছে, দুজনে থাকবে।
তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে।
এই যে ফোড়ন ভাজা হচ্ছে,
ফোড়নটা একটু সুন্দর ভেজে নিতে হবে। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। ফোড়ন ভাজা হয়ে গেছে, সাথে পেঁপেগুলোও দিয়ে দেবো। পেঁপে আলু একটু ভাজবো নাড়াচাড়া করে। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, লবণ। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে একটু ভাজতে হবে আলু আর পেঁপেটা। তো দেখো আলু আর পেঁপে কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিরিনি, একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো।
দেখো কি সুন্দর নৌকে করে ফাটাচ্ছে, একদম টাটকা কাঁচা লঙ্কা বলে এই দেখো, এই দেখো। আহা কতগুলো দিল।
তো আমার বউ কিন্তু এই রান্নাগুলো দারুণ করে, টেস্টি ভাবে, সিম্পল সাদামাটা, মানে মশলা কম দেয়, বেশি মশলা দেয় না, কম মশলায় করে,
হুম, দিয়ে দেবো আদা বাটা।
আর হেভি টেস্ট হয়। এই তরকারি দিয়ে সাতখানা আটখানা রুটি কোনো ব্যাপারই না খাওয়া, কিন্তু তরকারি ভালো হলেই খাওয়া ভালো যায়। আর যদি তরকারি ভালো না হয় তখন আর একটা রুটিও খেতে ইচ্ছা হবে না।
আমার তো তরকারির স্বাদ ভালো না হলে আমি একটুও খেতে পারি না, মানে আমার নিজের রান্নাই যদি কখনো ভালো না হয় আমার খেতে ভালো লাগে না।
আর এখানে দেখো কুল মহারাজ খেয়ে দিয়ে এসে চুপ করে বসে আছে, কেমন ভাবে দেখছে দেখো কুচুটের মতন, আবার সরিয়ে নিল যে কচুটে বললে।
এই ছোলার ডালগুলো আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। এবার ছোলার ডালের সাথেও এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো এই রান্নাগুলো খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আগে যখন মা রান্না করতো আমরা তখন ভাবতাম কি সুন্দর রান্না করে ফেলে চটপট করে, আমরা যে কি করে পারবো। তারপরে আমিও কিন্তু সবসময় পারতাম না এই এই ঘরোয়া রান্নাগুলো, আস্তে আস্তে শিখে গেছি। তো এইগুলো দেখো ভাজা হয়ে গেল, এবার কিন্তু জল দিয়ে দেবো। তা আমার মা এটা মুগের ডাল দিয়ে করে, আমি তার বদলে মুগের ডালটা ছিল না বলে ছোলার ডাল দিয়ে করে দিলাম।
নুন টুন দেবেন, নুন মিষ্টি।
নুন একটু দিয়েছি, এখন একটু দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, লাগলে পরে আবার দেবো।
দেখো দেখো আমায় কামড়ে দিচ্ছে।
নুন দিয়ে দিলাম। এবার চিনিটা আমি একটু পরে দেবো, একটুখানি সেদ্ধ হোক। তরকারি এখন মাঝপথে চলছে, এখনও পুরোপুরি ডালটা সিদ্ধ হয়নি, কারণ ছোলার ডাল তো একটু সেদ্ধ হতে সময় লাগে। তা নুন একটুখানি লাগবে, একটু কম হয়েছে, একটু নুন দিয়ে দিলাম। আর এই সময়তে চিনিটাও দিয়ে দেবো। পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, চিনিটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর একটু ডালটা সেদ্ধ হবে, ঢাকা দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। তো আমাদের বিকালের রান্নাটা মানে রাতের রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দুপুরেরটাই আমাদের হতে একটু টাইম লাগে বলো। দুপুরেরটা খালি দেরি হয়ে যায়, সকালটা একটু কাজটা থাকে, রাত্রেবেলাটা তাড়াতাড়ি হয়ে যায়।
হুম, সকাল থেকে অনেক কাজ থাকে তো। তো যাই হোক, দেরি হোক আর যাই হোক, কিন্তু আমরা করে ফেলি।
রুটিটাও তৈরি করে নিলাম, তাহলে একদম সব কাজ রেডি হয়ে থাকবে।
কাজকর্ম করে শুধু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়া।
মানুষের দৈনন্দিন
খাবারটা রেডি থাকলেই মানে
মানুষের দৈনন্দিন জীবনে এটাই,
শুধু খাওয়ার বাসন মাজো।
খাও, বাসন মাজো, কাজ করো। পৃথিবীতে আর কি আছে মানুষ জীবনে যত জীবন বাঁচবে কিছু শিখে, সবসময় কিছু কিছু না কিছু শেখো, শিখে যাও।
তো দেখো আমাদের ছোলার ডাল দিয়ে পেঁপে হয়ে গেল। এদিকে রুটির তাওয়াটা বসিয়ে দেবো।
সুস্বাদু পেঁপে ছোলার ডাল আলু দিয়ে তরকারি, চটজলদি রুটি খাওয়ার তরকারি। এটা হচ্ছে ডিনার ডিশ। এবার আছে হাতে গড়া রুটি, তাওয়া গরম হবে, রুটি ভাজা হবে।
কত করে রুটির পিস?
এখন দু টাকা করে, এই তো। আপনারা যারা যারা দু টাকা করে রুটি খাবেন আমাদের এখানে চলে আসবেন, আমরা বেচছি। এই দেখো দু টাকা রুটি। তুমি একটা রেস্টুরেন্ট করে ফেলা দাও।
টাকা? আগে তো তিন টাকা করে আমরা সেই আমরা তো কদিন।
আমি নিজেই তিন টাকা করে কিনে এনেছি। না, আমি হোটেল দিলে দু টাকা করেই বেচবো।
দেখো আমাদের একদম শেষ পর্যায়ে রুটি হয়ে গেল, হয়ে গেল আমাদের সব কাজ কমপ্লিট। তোমার দাদা ভাই জল তুলে নিয়ে চলে এলো, যে বাসনগুলো হয়েছিল সেগুলোও মেজে নিয়ে চলে এসছে। আমাদের সন্ধ্যাবেলা সব কাজ হয়ে গেল। তো দেখো আমাদের পেঁপে ছোলার ডাল কত সুন্দর লাগছে দেখতে।
হুম,
তো এখন তোমাদের দাদা ভাইকে একটুখানি দিই খেয়ে টেস্ট করে বলুক, তারপর তো রাত্রে আমরা খাবোই।
একটা রুটি খাবো।
এখন একটা রুটি খেয়ে টেস্ট করে একটু বলুক কেমন হয়েছে। বলবো তারপর।
এই যে একটা রুটি, আর আছে পেঁপে ছোলার ডাল।
গরম গরম রুটি দারুণ লাগে।
গরম রুটি, এরা পেঁপে ছোলার ডাল। ঘরের তরকারির স্বাদ আলাদা আর হোটেলের তরকারির স্বাদ আলাদা। এটা সিম্পল কিন্তু নুন মিষ্টি পারফেক্ট। দেখো,
পেঁপে শরীরের জন্য খুবই ভালো, উপকারী।
আর ডালও খাচ্ছি আমি তার সাথে, আর খুবই টেস্টি। যারা মানে পেঁপে খাও না এরম ভাবে খাবো। হুম, কি বলবো, লাজবাব। তোমার বৌদিকে একটু দিয়ে দিই। হুম, ওরও এরম ধরনের রেসিপি খেতে খুব ভালোবাসে। হুম, যেমন ঝাল তেমন নুন তেমন মিষ্টি। হুম, আমার তো খাওয়া হয়ে গেল। আর আজকের রেসিপি ভালো লাগলে লাইক, আর নতুন নতুন রেসিপি আরও নিয়ে আসবো। আর এরকম যদি ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে বলো, কমেন্টে বলো, কমেন্ট সবার জন্য। ফিরছি নতুন ভিডিওতে।
টাটা।
টাটা।